শুরুতে গোল হজম করেও প্রত্যাবর্তনের অবিশ্বাস্য গল্প রচনা করল বার্সেলোনা। লা লিগার ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদকে বড় ব্যবধানে হারিয়েছে কাতালান জায়ান্টরা। ছয় গোলের ম্যাচটিতে এদিন বার্সেলোনা জয় পেয়েছে চার দুই ব্যবধানে। অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে বার্সেলোনার এই জয় পয়েন্ট টেবিলে তাদেরকে নিয়ে গেছে শীর্ষস্থানে। সাতাশ রাউন্ডের ম্যাচ শেষে বার্সেলোনার অর্জন ষাট পয়েন্ট। রিয়াল মাদ্রিদ পড়ে গেছে বার্সার নিচে। দুই নম্বর পজিশনে থাকা রিয়ালের পয়েন্ট ষাট হলেও গোল ব্যবধানে পিছিয়ে আছে তারা। অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে ছয় গোলের ম্যাচটিতে এদিন শুরুতে প্রথমার্ধের পঁয়তাল্লিশতম মিনিটে গোল হজম করে বসে বার্সেলোনা। আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজের চমৎকার গোলে এগিয়ে যায় অ্যাটলেটিকো মাদ্রিদ। সেই এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে অ্যাটলেটিকো। পরে দ্বিতীয়ার্ধে দ্বিতীয় গোলের দেখা পেয়েছে দলটি। দুই শূন্য গোলে এগিয়ে যায় অ্যাটলেটিকো মাদ্রিদ। দুই শূন্য ব্যবধানে এগিয়ে যাওয়ার উল্লাস অবশ্যই বেশিক্ষণ স্থায়ী করতে পারেনি অ্যাটলেটিকো। ম্যাচের বাহাত্তরতম মিনিটে নিজেদের প্রথম গোলের দেখা পেয়েছে বার্সেলোনা। রবার্ট লেভানদস্কির কল্যাণে ব্যবধান কমিয়েছে তারা। এর ছয় মিনিটের ব্যবধানে ফেরান তরেসের গোলে সমতায় ফিরে বার্সা। দুই দুই গোলের সমতায় চলতে থাকা ম্যাচটির নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হয়েছে তখন। ইনজুরি টাইমের দ্বিতীয় মিনিটে লামিন ইয়ামালের গোলে এগিয়ে যায় বার্সেলোনা। এরপর ইনজুরি টাইমের অষ্টম মিনিটে ফেরান তরেসের দ্বিতীয় গোল, তাতেই বার্সেলোনার স্কোরলাইন দাঁড়ায় চার দুইয়ে। আর এই ব্যবধান নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। এদিন গোল করতে না পারলেও দুই গোলে অ্যাসিস্ট করেছেন রাফিনহা।